বকশীগঞ্জ থেকে মনিরুজ্জামান লিমনের পাঠানো তথ্যচিত্রে news Gram Bangla desk report.
জামালপুরের বকশীগঞ্জে উপজেলা প্রেসক্লাবের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ। মঙ্গলবার বিকেলে উপজেলা প্রেসক্লাব কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও জামালপুর এক আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট Nazmul Haque Sayeedi. এ সময় তিনি বলেন, দেশে পরিবর্তন এসেছে, এখন সাংবাদিকদের নির্ভয় অন্যায়ের বিরুদ্ধে কলম ধরতে হবে। তিনি গণমাধ্যম কর্মীদের বলেন, আপনারাই সমাজের দর্পণ, আপনাদের লিখনি বদলে দিতে পারে এলাকার ভবিষ্যৎ। মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের সেক্রেটারি মওলানা আদেল ইবনে আউয়াল, পৌর জামায়াতের আমির মওলানা আব্দুল মতিন, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহ সভাপতি রাসেল মাহমুদ ও ছাত্র শিবিরের সভাপতি রবিউল হাসান রিশাদ। এছাড়াও উপজেলা প্রেস ক্লাবের পক্ষে বক্তব্য দেন সভাপতি হেদায়েতুল ইসলাম হোসনা, সহসভাপতি জিএম শাফিনুর ইসলাম মেজর, সাধারণ সম্পাদক জিএম ফাতিউল হাফিজ বাবু এবং যুগ্ম সম্পাদক মনিরুজ্জামান লিমন। সভায় দুই পক্ষই পারস্পরিক সহযোগিতা এবং ইতিবাচক সাংবাদিকতা চর্চার উপর গুরুত্বারোপ করেন। সভার আগে অ্যাডভোকেট Nazmul Haque Sayeedi সাংবাদিকদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং এলাকার সার্বিক পরিস্থিতি নিয়ে মতবিনিময় করেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বকশীগঞ্জ দেওয়ানগঞ্জ আসনে এমপি পদে প্রতিদ্বন্দ্বিতা করতে চাওয়া এ নেতা সাংবাদিকদের সহায়তা কামনা করেন দেশের কল্যাণে।
নতুন খবর জানতে, সঠিক তথ্য পেতে এবং বাস্তব সংবাদ চোখে দেখতে ফলো করুন আমাদের Facebook page news Gram Bangla, subscribe করুন YouTube channel news Gram Bangla T V আর ভিজিট করুন news Gram Bangla dot com. News Gram Bangla, সংবাদ সত্য সবার আগে।